মান তাশাব্বাহা বিকওমিন, হে মুসলমানের ছেলেরা, হাঁটুর উপরে কাপড় পরো, পরে কি না কথা কয় না, কম বক্ত বেহায়া, বদকাবাসা, দাজ্জালের অনুসারী, হাঁটুর উপরে কাপড় পরো।
কি না কথা কয় না।
আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইয়া বানি আদম কাদ আনজালনা আলাইকুম লিবাসা ইউআরি সাওআতিকুম ওয়ারিশা। আমি আল্লাহ তাআলা লেবাস দান করছি শুধু মানুষকে, সুবহানাল্লাহ কর।
সুবহানাল্লাহ কর।
গরু, ছাগল, মহিষ, ভেড়া, ওরা কি পোশাক পরে?
গরু, ছাগল, মহিষ, ভেড়া পোশাক পরে ওদের গায়ের চামড়া দিয়ে আল্লাহ গুপ্ত অঙ্গ ঢাকা রাখছে।
ওদের গায়ের চামড়া দিয়ে আল্লাহ গুপ্ত অঙ্গ ঢাইকা রাখছে। দেখেন বুঝেন কিনা, আল্লাহ কোরআনে বলছেন, আল্লাহ বলেন শুধু মানুষের জন্য আমি আল্লাহ তাআলা লেবাস পোশাক দিলাম, তাদের সাওআতিকুম গুপ্ত স্থানটা ঢাকার জন্য, আর রিসা লিয়াতা জাম্মালা, তাদের সৌন্দর্যের বাহার, পোশাক পরবে, শাল গায়ে দিবে, জামা গায়ে দিবে, টুপি পরবে, সালোয়ার পরবে, কামিজ পরবে, ওড়না পরবে, দেখতে কত সুন্দর, সুবহানাল্লাহ কয়।
দেখেন বুঝেন কিনা, আল্লাহ কোরআনে বলছে, আল্লাহ বলছে মানুষের জন্য আল্লাহ তাআলা লেবাস পোশাক দিলাম সাওআতিকুম, গুপ্ত স্থানটা ঢাকার জন্য, রিশা জাম্মালা, তাদের সৌন্দর্যের বাহার, পোশাক পরবে, শাল গায়ে দিবে, জামা গায়ে দিবে, টুপি পরবে, সালোয়ার পরবে, কামিজ পরবে, ওড়না পরবে, দেখতে কত সুন্দর। সুবহানাল্লাহ কয়।
মানুষ ছাড়া আর কোন প্রাণী পোশাক পরে, চিল্লাই কথা কন ঠিক কিনা?
মানুষ ছাড়া আর কোন প্রাণী পরে ঠিক কিনা?
মানুষ ছাড়া আর কেউ পোশাক পরেনি, কথা কয় না, আর কেউ পোশাক পরে না।
মানুষ ছাড়া আর কেউ পোশাক পরেনি, কথা কয় না, পরে না।
ভালো করে বুঝেন, আজকে যারা হাঁটুর উপরে কাপড় পরে আসেনি এরকম এমন ছেলে আসেনি কন্ত মেয়ের পোশাক পরে?
ভালো করে বুঝ। উপরে কাপড় পরে আসেনি এরকম ছেলে আসেনি, কত মেয়ের পোশাক পরে।
আপনার আওয়াজ আসতে কন কেন?
আওয়াজ আসতে কোন কেন?
অনেক মেয়ে আছে, মেয়ে, অনেক যুবতী, মুসলমানের যুবতী আছে, ছেলেরা যেই পোশাক পরে সেই পোশাক পরে না, পরে না, আছে কিনা?
অনেক মেয়ে আছে, মেয়ে, যুবতী, মুসলমানের যুবতী আছে, ছেলেরা যে পোশাক পরে আছে কিনা?
আপনাকে একটা হাদিস শুনেব এখন, দেখেন একটা হাদিস যাই না রাখেন, যাই না রাখেন, লেখা রাখেন।
এখন রাখেন, জানা রাখেন, লেখা রাখেন, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাল বিহিনা মিনার রিজালে বিন নিসা।
লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাল মুতাশাব্বিহিনা মিনার রিজালে বিন নিসা। বুঝছেন কথা?
শুনছেন কথা?
নবীজি বলছেন খোদার লানত, খোদার গজব ওই ছেলের উপরে, ওই যুবকের উপরে, যেই যুবকটা, যেই ছেলেটা মহিলাদের পোশাক পরে ঢং করে, ওই খোদার গজব, নবীর অভিশাপ, বদদুয়া ওই কন্যার উপরে, ওই মেয়ের উপরে, যেই মেয়েটা পুরুষের পোশাক পরে চিল্লায় কইতে নাউজুবিল্লাহ।
লানত, তার গজব ওই ছেলের উপরে, ওই যুবকের উপরে। যুবকটা, ছেলেটা মহিলাদের পোশাক পরে ঢং করে, ওই খোদার গজব, নবীর অভিশাপ, ওই কন্যার উপরে, ওই মেয়ের উপরে। মেয়েটা পুরুষের পোশাক পরে চিল্লায় নাউজুবিল্লাহ।
এটা কি হায়া না বেহায়া?
হায়া না বেহায়া?
আপনি বলেন তো, ফরিদগঞ্জ বাজারে যদি কোনো ছেলে আঠারো বিশ বছরের ছেলে হাঁটুর উপরে কাপড় পরে চুলেগুলা দেখতে মেয়ের মতন, আপনি বলেন এই ছেলে যদি রাতে ঘুমায় দরজা বন্ধ করে, আমার তো মনে হয় আর কি এই ছেলে হাঁটুর উপরে কাপড় পরে, তার তো ঘুমের মধ্যে ফরনে কাপড়ে থাকে না, ল্যাংড়া হয়ে যায়।
আপনি বলেন তো, বাজারে যদি কোনো ছেলে আঠারো বিশ বছরের ছেলে হাঁটুর উপরে কাপড় দেখতে মেয়ের মতো, এই ছেলে ঘুমায় দরজা বন্ধ করে, আমার তো মনে হয় আর কি এই ছেলে হাঁটুর উপরে কাপড় পরে, তার তো ঘুমের মধ্যে পরনে কাপড় ল্যাংড়া হয়ে যায়।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
আহামক কোথাকার মুসলমানের ছেলে হইয়া, অথচ আল্লাহর নবীজি বলছেন আল ঈমান বিদউন ওয়া সাবউনা শুবাতাম মিনাল ঈমান, ঈমান যার কাছে আছে তার কাছে সত্তরটারও বেশি ঈমানের শাখা প্রশাখা আছে।
আহমক কোথাকার মুসলমানের ছেলে হইয়া নবীজি বলছেন ঈমান ঈমান যার কাছে আছে তার কাছে তারও বেশি ঈমানের শাখা প্রশাখা আছে।
এই জন্য সব সময় যুবকদেরকে বলি, যুবতীদেরকে বলি, আমার জন্য বলছি, সবার জন্য বলি, সব সময় আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা।
সব সময় দেরকে বলি, আমার জন্য বলছি, সবার জন্য বলি, সব সময় আল্লাহর কাছে দোয়া
ও মাবুদ, হেদায়েত দান করার পরে এই হেদায়েতের রাস্তা থেকে পথভ্রষ্ট করিয়েন না।
ও মাবুদ, হেদায়েত দান করে হেদায়েতের রাস্তা থেকে পথ
ঠিক কি না কথা কন?
না কথা কর, গুমরা করে দেখে আল্লাহ হেদায়েতের মধ্যে রাখে কে?
গুমরা করে দেয় কে? আল্লাহ। হেদায়েতের মধ্যে রাখে কে? আরো জোরে কয় না কে?
কে?
এই জন্য আপনারা দেখবেন আমি কিন্তু এখনো ভূমিকায় আছি।
এই জন্য আপনারা দেখবেন আমি
সব সময় যখন আমরা নামাজের মধ্যে সূরায়ে ফাতিহা পড়ি, পড়িনি কন না?
সব সময় নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়িনি কন্যা,
আমরা আল্লাহর কাছে হেদায়েত চাই না চাই না? কি বলি দেখেন, আমার সাথে পড়েন ইহদিনাস সিরাতাল।
কি বলি দেখেন, আমার সাথে পড়েন
পারেন না সবাই?
পারেন না সবাই?
পড়েন না কেন?
পড়েন না, পড়লে তো লাভ, তেলাওয়াত কইরা লাভ, ফুললে লাভ।
পড়লে তো লাভ। কোরআন তেলাওয়াত কইরা দুনিয়াতে পড়লে লাভ না কবরে যায় পড়লে লাভ? আবারও পড়েন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
আবারও পড়েন
কি বলছি?
কি বলছি?
আল্লাহ
আল্লাহ
আপনি আমাদেরকে সরল রাস্তার হেদায়েত দান করেন।
দান করেন, হাজারবার বলি, বলি না সুন্নতেও বলি, কথা কন না কা, সুন্নতেও বলি না নফলেও বলি, সব সময় বলি আল্লাহ
একবার বলি না হাজারবার বলি, ফরজে বলি না সুন্নতেও বলি? কথা কন না কা? শুধু সুন্নতেও বলি না নফলেও বলি? সব সময় বলি আল্লাহ সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। আল্লাহ গো, সরল পথ বলতে আল্লাহ যেটা আপনার কোরআনের পথ, যেই পথে ওই মানুষগুলো পরিচালিত করলেন যাদেরকে আল্লাহ আপনি নিয়ামত দিয়েছেন।
আল্লাহ গো, সরল পথ বলতে আল্লাহ যেটা আপনার কোরআনের পথ, এই পথে ওই মানুষগুলো করলেন যাদেরকে আল্লাহ দিয়েছেন।
কে নিয়ামত দিয়েছেন কোন?
কে নিয়ামত দিয়েছেন কোন?
হযরতে বেলাল আল্লাহর নিয়ামত পেলেন, হযরতে আবু বকর আল্লাহর নিয়ামত পেয়েছেন, হযরতে ওমর আল্লাহর নিয়ামত পেয়েছেন, হযরতে ওসমান আল্লাহর নিয়ামত পাইছেন।
আল্লাহর নিয়ামত পেলেন, আবু বকর আল্লাহর নিয়ামত পেয়েছেন, আল্লাহর নিয়ামত পেয়েছেন, হযরত উসমান আল্লাহর নিয়ামত ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা? আলী ইবনে আবি তালেব আল্লাহর নিয়ামতে ভরপুর, হযরতে খাব্বাব আল্লাহর নিয়ামতে ভরপুর, হযরতে সাদ, খাব্বাব, খুবাইব আল্লাহ এমন নিয়ামত দিলেন, ফাঁসির মঞ্চে ঝুলতেছেন, ইসলামকে নিয়ে কবরে গেলেন, ইসলামকে নিয়ে শহীদ হয়ে গেলেন, ফাঁসির মঞ্চে কাফেরদের ফাঁসিতে ঝুললেন, এরপরেও তিনি ইসলাম ত্যাগ করলেন না।
আলী ইবনে আবি তালেব আল্লাহর নিয়ামতে ভরপুর, হযরত আল্লাহর নিয়ামতে ভরপুর, হযরত সাদ, খাব্বাব, খুবাইব আল্লাহ এমন নিয়ামত দিলেন, ফাঁসির মঞ্চে ঝুলতেছেন, ইসলামকে নিয়ে কবরে গেলেন, ইসলামকে নিয়ে শহীদ হয়ে গেলেন, ফাঁসির মঞ্চে কাফেরদের ফাঁসিতে ঝুললেন, এরপরেও তিনি ইসলাম ত্যাগ করলেন না।
বুখারী শরীফ খুললে দেখবেন তিনি বলতেছিলেন, ফালাস্তু উবালি।
বুখারী শরীফ খুললে দেখবেন তিনি বলতেছিলেন,
হিনা উকতালু মুসলিমা, আমার কোনো দুঃখ নাই, যেহেতু আল্লাহ আমাকে মুসলমান বানাইয়া শহীদ করতেছে।
আমার কোনো দুঃখ নাই, আল্লাহ আমাকে মুসলমান বানাইয়া
নিঃসন্দেহে আমি ইসলামের প্রতিষ্ঠার জন্য, ইসলাম কায়েমের পক্ষ থেকে পক্ষ হওয়ার কারণেই আমি শহীদ হয়ে যাচ্ছি।
নিঃসন্দেহে আমি ইসলামের প্রতিষ্ঠার জন্য, ইসলাম কায়েমের পক্ষ থেকে পক্ষ হওয়ার কারণে আমি শহীদ হয়ে যাচ্ছি।
ফালাস্তু উবালি, আমার কোনো দুঃখ নাই পৃথিবীতে।
বালি, আমার কোনো দুঃখ নাই।
সুবহানাল্লাহ কন্যা।
সুবহানাল্লাহ কন্যা।
কে বলতেছেন?
বলতেছেন খুবাইব, কে বলতেছেন কন্যা?
বলেন খুবাইব। কে বলতেছেন কন্যা? খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু ফাঁসির মঞ্চে, বিশাল কাফেরদের ফাঁসির মঞ্চে ওনাকে এই মুহূর্তে ফাঁসি দিবে, শুধু এতটুকু খুশি না বলতেছেন।
খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাঁসির মঞ্চে, বিশাল কাফেরদের ফাঁসির মঞ্চে ওনাকে এই ফাঁসি দিবে বলতেছেন, কাফেররা বলতেছিল, ও খুবাইব, তোমার কোনো কিছু প্রার্থনা আছে কিনা?
ওরা যখন কাফেররা বলতেছিল, ও খুবাইব, তোমার কোনো কিছু প্রার্থনা আছে কিনা? কয় হ্যাঁ আছে।
কয় হ্যাঁ আছে।
কয় কি আছে?
কয় কি আছে?
দাউনি উসাল্লি রাকাতাইন।
দাউনি উসাল্লি রাকাতাইন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমারে তোমরা একটু অবকাশ দাও, একটু সুযোগ দাও, আমার শেষ মুহূর্তে আমি আল্লাহ তাআলার কাছে দুই রাকাত শুকরের নামাজ আদায় করব।
আমার তোমরা একটু অবকাশ দাও, একটু সুযোগ দাও, আমার শেষ মুহূর্তে আল্লাহ তাআলার কাছে দুই রাকাত
কয় রাকাত? দুই রাকাত।
কয় রাকাত?
উসাল্লি রাকাতাইন, আমি দুই রাকাতের নামাজ পড়ব।
উসাল্লি রাকাতাইন, আমি দুই রাকাত নামাজ মহান আল্লাহকে সেজদা দিয়া ধন্যবাদ দিতে চাই, আল্লাহর কৃতজ্ঞতা আদায় চাই।
মহান আল্লাহকে সেজদা দিয়া আল্লাহকে ধন্যবাদ দিতে চাই, আল্লাহর কৃতজ্ঞতা আদায় করতে চাই যে আল্লাহ, তুমি স্পষ্টভাবে আমাকে কাফেরদের রশিতে ঝুলাইতেছ, ফাঁসিতে ঝুলাইতেছ, আমাকে যে ইসলামের উপরে তুমি অটল রাখছো, ঈমান রাখছো, মজবুতির সাথে আমাকে যে কোনো ফেরেশানি ছাড়া আমি যে শহীদ হচ্ছি, আল্লাহ এর চাইতে সৌভাগ্য আর আমার কি হতে পারে?
আল্লাহ, স্পষ্টভাবে আমাকে কাফেরদের রশিতে ঝুলাইতেছ, ফাঁসিতে ঝুলাইতেছ, ইসলামের উপরে তুমি অটল রাখছো, ঈমান রাখছো, মজবুতির সাথে পেরেশানি ছাড়া আমি যে শহীদ হচ্ছি, আল্লাহ হতে পারে।
তিনি বলতেছিলেন তিনি বলতেছিলেন ফালাস্তু উবালি হিনা উকতালু মুসলিমা আলা আইয়ি শাক্কিন কানা লিল্লাহি মাসরাই ওয়া ইয়াশা ইউবারিক আলা আওসাল শালবিন মুমাজ্জা।
তিনি বলতেছিলেন তিনি বলতেছিলেন উবালি হিনা উকতালু মুসলিমা আলা আইয়ি লিল্লাহি মাসরাই ইউবারিক আলা আওসাল।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমি খুবাইব, আমার যে দেহ, আমার যে হাড্ডি, আমার গোশত, আমার রক্ত, এগুলোর মধ্যে আল্লাহ চাইলে বরকত দান করতে পারে।
আমি খুবাইব, আমার যে দেহ, আমার যে হাড্ডি, আমার গোশত, আমার রক্ত, আল্লাহ চাইলে বরকত
এগুলো কোথায় যাবে, জাহান্নামে না জান্নাতে?
এগুলো কোথায় যাবে?
জোরে কয় না।
কয় না।
খুবাইব বলতেছেন আমার কোনো চিন্তা নাই, যেহেতু আল্লাহ আমারে কবুল করছেন ইসলামের জন্য, কাফেরদের ফাঁসিতে আমি ঝুলতেছি, এই মুহূর্তে নামাজও আদায় করে লাইছি, আল্লাহ আমার এই দেহকে যদি বরকত দেয়, পুরা গোশতে গোশতটা আল্লাহ হাজার খুবাইব বানাইয়া জান্নাতের মালিক বানাই দিবে।
আল্লাহ আমারে কবুল করছে ইসলামের জন্য, কাফেরদের ফাঁসিতে আমি ঝুলতেছি, এই মুহূর্তে নামাজও আদায় করে লাইছি, আল্লাহ আমার এই দেহ বরকত দে, পুরা গোশতে গোশতটা আল্লাহ হাজার খুবাইব বানাইয়া জান্নাতের মালিক বানাই দিবে।
আমরা কি আল্লাহর জান্নাতের মেহমান হতে চাই?
হতে চাই এই মুর্দা আওয়াজ, আওলাদ রাসূল আসলে কি আওয়াজ দিবে?
এই মুর্দা আওয়াজ আওলাদ রাসূল আসলে কি আওয়াজ দিবে? দীর্ঘ পনেরো ষোলো বৎসর পরে যে স্বাধীনতার সুযোগটা পাইছেন, এখনো মনে হয় আপনারা কবরের মধ্যে ঘুমায় আছেন নাকি?
পনেরো ষোলো বছর পরে যে স্বাধীনতার সুযোগটা পাইছে, এখনো মনে হয় আপনারা কবরের মধ্যে ঘুমায় আছেন নাকি?
কি কথা কয় না?
কথা কয় না।
আপনি কি কবরে আছেন, মাটির নিচে না উপরে আছেন?
কবরে আছেন, মাটির নিচে না উপরে আছেন?
কথা কয় না।
কথা কয় না।
ভয় পাইতেছেন নাকি এখন?
ভয় পাইতেছেন নাকি এখন?
কিসের ভয়?
কিসের ভয়?
নাকি ভারতের কসাই মুদি কিছু হুমকি দুমকি দিতেছে এই জন্য ভয় পাইতেছেন?
কিছু দিতেছে এই জন্য ভয় পাইতেছেন।
আমাদের মালিক কে? জোরে কন, আরো জোরে কন।
আমাদের মালিক কে? জোরে কন, আরো জোরে কন।
কোনো ভয় করেন না।
ভয় করেন না।
ছোট্ট ছোট্ট কয়জন ছাত্র, স্টুডেন্ট, তুলাবা মাদ্রাসা স্কুল কলেজের, ওরাই না নামছে, আমাদের সমর্থন দোয়া ছিল, কথা কন ঠিক কি না?
কয়জন ছাত্র স্টুডেন্ট তুলাবা মাদ্রাসা স্কুল কলেজে ওরাই না নাই, আমাদের সমর্থন দেওয়া ছিল, কথা কোন ঠিক কিনা?
আর ভারতের কসাই, ভারতের কি কসাই বুঝেন না?
ভারতের কসাই, ভারতের কি কসাই বুঝেন না?
ওই যে লেংটিওয়ালা, ভারতের মোদি সরকার, বাজপেয়ী সরকার, চাণক্যবাদী, গত কিছুদিন আগে বাংলাদেশে এক জঙ্গি সংগঠন ইসকনের নেতা চিন্ময় কুমার প্রকাশ্য তার অনুসারীরা তাকে আইনের গণ্ডিতে অ্যারেস্ট হওয়ার পর চট্টগ্রামের কোর্টে সাইফুল ইসলাম আলিফ ভাইকে তার অনুসারীরা, জঙ্গিরা, কোনো হিন্দু না, বুঝতেছেন কথা?
লেংটিওয়ালা, মোদী সরকার, বাজপেয়ী সরকার, চাণক্যবাদী। গত কিছুদিন আগে বাংলাদেশের সংগঠন ইসকনের নেতা চিন্ময় কুমার প্রকাশ্য তার অনুসারীরা তাকে আইনের গণ্ডিতে অ্যারেস্ট হওয়ার পর চট্টগ্রামের কোর্টে আলিফ ভাইকে তার অনুসারীরা, জঙ্গিরা, কোনো হিন্দু না, বুঝতেছেন কথা?
হিন্দুর নাম ভাঙ্গায়া মাইনরিটি মেজরিটি করে এই দেশে কোন রকমের গোলা পানিতে মাছ শিকার করা যাবে?
মাইনরিটি মেজরিটি করে এই দেশে কোন রকমের করা যাবে?
এদেশে রমজান মাসে রোজাও হয়েছে, পূজাও হয়েছে, কথা কয় না, কোনো অসুবিধা হয়েছে?
এদেশে রমজান মাসে হয়েছে, কথা কয় না,
আরে কথা কন না কা?
কথা কন না কা?
রমজান শরীফে রোজা হয়েছে, রমজান শরীফে হিন্দুরও কি পূজাও কি, কোন সাম্প্রদায়িক কোন দাঙ্গা হাঙ্গামা হয়েছে হয়েছে কিনা?
রোজা হয়েছে, রমজান শরীফে হিন্দুরা কি পূজাও কি কোন সাম্প্রদায়িক কোন দাঙ্গা হাঙ্গামা হয়েছে হয়েছে কিনা?
কোন আলেম উলামা দাঙ্গা করতে বলছে?
কোন আলেম ওলামা দাঙ্গা করতে বলছে?
তাহলে পনেরোটা বৎসর ষোলো বৎসর পর্যন্ত এদেশের হাজারো আলেম কারাগারে ছিল, কোন আলেম তো বলে নাই কাউরে মারো।
তাহলে ষোলো বছর পর্যন্ত হাজারো আলেম কারাগারে ছিল, কোন আলেম তো বলে নাই কাউরে মারো।
আপনি কি আমার কথা বুঝতেছেন না?
আমার কথা বুঝতেছেন না?
আল্লামা মামুনুল হককে নোংরা চরিত্র করে তিন বৎসর জেলে ভরে রাখছে।
আল্লামা মামুনুল হককে নোংরা চরিত্র জেলে ভরে রাখছে।
আল্লামা কোরআনের কোটি কোটি পাখি আল্লামা দিলওয়ার হোসেন সাইদি সাহেবকে বন্দি করে রাখছে।
আল্লামা কোরআনের কোটি কোটি
কথা কন ঠিক কিনা?
ঠিক কিনা?
ওনাকে যদি কথা বলতে দেওয়া হইতো তাহলে এই বাংলাদেশটা এত নোংরা হইতো না।
কথা বলতে দেওয়া হইতো তাহলে এই বাংলাদেশ হইতো না, ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা? আজকে যুবকরা মা চিনে না, বাবা চিনে না, কথা কন না আপনি।
আজকে যুবকরা মা চিনে না, বাবা চিনে না, কথা কন না।
আজকে যুবকরা অন্ধকারের চোরা গলিতে ঢুইকা আজকে একত্রিশ জানুয়ারি, একত্রিশে ডিসেম্বর, এই চব্বিশ দুই হাজার শেষে বারোটা এক মিনিটে থার্টি ফার্স্ট নাইট পালন করার জন্য মদ, গাঁজা, হেরোইন নিয়ে ব্যস্ত হইতো।
আজকে যুবকরা অন্ধকারের চোরা গলিতে ঢুকা আজকে একত্রিশ জানুয়ারি একত্রিশে ডিসেম্বর এই শেষে বারোটা এক মিনিটে নাইট পালন করার গাঁজা হইতো।
আল্লাহ ওলারা যদি কোরআনের কথা বুঝাইতে পারতো, বিশ্ববিদ্যালয়, ইউনিভার্সিটি, কলেজ, ওই স্টুডেন্টগুলো ছেলেরা অবশ্যই মা বাবার খাদেম হয়ে যেত, ইসলামের সেবক হয়ে যেত।
আল্লাহ ওনারা যদি কথা বুঝাইতে পারতো, বিশ্ববিদ্যালয়, ইউনিভার্সিটি, কলেজ স্টুডেন্টগুলো ছেলেরা অবশ্যই খাদেম হয়ে যেত,
কথা কন ঠিক কিনা?
ঠিক কিনা?
অথচ এই দেশটা আজকে কোথায় গেছে, কোথায় গেছে জোরে কন?
অথচ এই দেশটা কোথায় গেছে, কোথায় গেছে? জোরে কর।
সাত হাত দাড়ি রেখা সালমানে রহমানের মতো দরবেশ বাবা,
বাবা
এর নাম কি কন না? আরো জোরে কন।
আরো জোরে কর।
এই দরবেশ বাবা সাত হাত দাড়ি রেখেছে, কোটি কোটি টাকা দেশের মানুষের সম্পদ ব্যাংক থেকে তার সঙ্গী সাথী সহ ওই বেগম পাড়ায় বাড়ি কইরা কি লাভ হইছে?
সাত হাত দাঁড়িয়ে রেখেছি, কোটি টাকা দেশের মানুষের সম্পদ ব্যাংক থেকে তার সঙ্গী সাথী সহ বাড়ি কইরা গাড়িগুলো তো সব কামাইছে, পাইছে।
আজ দাড়িগুলো তো সব কামাইছে, এরপরে কি রক্ষা পাইছে? আপনি এখনো চিন্তা হচ্ছে, কথা কন না কেন?
কথা কন না কেন?
রক্ষা পাইছেনি কতক্ষণ?
কতক্ষণ রক্ষা পায় নাই।
রক্ষা পায় নাই। তার টাকা কি সেই খাইতে পারতেছে না পিঁপড়াই খায়, বিড়ালে খায়, শুয়োরে খায়?
তার টাকা পিঁপড়াই খায়, সুরে খায়।
এত টাকা রাখার দরকার ছিল নাকি তা?
এত টাকা রাখার দরকার ছিল নাকি তা?
মানুষের গাড়ির দরকার, হ্যাঁ দরকার, এটা ভালো বাড়ির দরকার, দরকার।
গাড়ির দরকার, হ্যাঁ দরকার, ভালো বাড়ির দরকার, দরকার।
শুরুতে অনেকগুলো কথা বলে পালাইছি, রাগ করতেছেন নাকি আপনারা আবার?
কথা বলে আপনারা আবার একটু উৎসাহ দেওয়ার জন্য ওই কসাই মুদি বাংলাদেশে, এই বাংলাদেশ শাহপরান হাজারো কোটি মসজিদ মাদ্রাসা আজান একামত হয়, কোরআন তেলাওয়াত হয়, আউলিয়া কেরামের বাংলাদেশ।
একটু উৎসাহ দেওয়ার জন্য ওই কসাই মুদি বাংলাদেশে, এই বাংলাদেশ শাহজালাল শাহপরান ইমানদার, হাজারো কোটি মসজিদ মাদ্রাসা আজান একামত হয়, কোরআন তেলাওয়াত হয়, আউলিয়া কেরামের বাংলাদেশ। ইনশাআল্লাহ এই কসাই জানোয়ার যদি বাংলাদেশে কোন রকমের উস্কানি দেয়, ওরা বলতেছে কয় হেলিকপ্টার পাঠাইবে, গানশিপ পাঠাইবে এদেশকে ধ্বংস করার জন্য, যদি ট্যাঙ্ক পাঠায়, আমরা আলেমরা প্রস্তুত আছি, ছাত্র জনতা কৃষক নিয়ে আমরা মাদ্রাসার ছাত্রদের ওই ফেসাবখানার শুধু মাটির ঢিলাগুলা আমরা ট্যাঙ্কে মেরা সব উড়াইলাম।
ইনশাআল্লাহ এই কসাই জানোয়ার যদি বাংলাদেশে কোন রকমের উস্কানি দেয়, ওরা বলতেছে হেলিকপ্টার পাঠাইবে, গানশিপ পাঠাইবে দেশকে ধ্বংস করার জন্য, ট্যাঙ্ক পাঠায়। আমরা আমরা প্রস্তুত আছি, ছাত্র জনতা কৃষক নিয়ে আমরা মাদ্রাসার ছাত্রদের পেশাব ঢিলাগুলা ট্যাঙ্কে মেরে ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা? বাংলার প্রতিটা ইঞ্চি মাটি আমাদের আমানত।
প্রতিটা ইঞ্চি মাটি আমাদের আমানত।
এই দেশের এই দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, পতাকা, মানচিত্র, ইসলাম, কোরআন হাদিসকে রক্ষা করার জন্য যদি জীবন দেওয়ার প্রয়োজন হয়, দল মত ছেড়ে আলেম উলামার সাথে ঐক্যবদ্ধভাবে রাজপথে জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছো কারা কারা?
এই দেশের এই দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, পতাকা, মানচিত্র, ইসলাম, কোরআন হাদিস করার জন্য
হাত জাগাইতে হইবেন তারা। ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনাদের মনে এখনো হুঁশ ফিরে আসে নাই, আপনারা এখনো বলতেছেন আল কোরআনের আলো ঘরে ঘরে জাল।
হুঁশ ফিরে আসে নাই। ঘরে ঘরে যান।
আওলাদে রাসূলের মাটিতে বাংলাদেশে, এই দক্ষিণবঙ্গকে নিয়ে আমি এতটা গর্ব করি আমার ফরিদগঞ্জবাসীর নিয়ে।
আওলাদ রাসূলের মাটিতে বাংলাদেশে, এই দক্ষিণবঙ্গকে নিয়ে আমি এতটা গর্ব করি আমার ফরিদগঞ্জবাসীর নিয়ে।
কতটা বছর আপনাদের মজিদিয়া কামেল মাদ্রাসায় মুহাদ্দিসি করলাম, এরপর এখন সে কুমিল্লায় থাইকা সবসময় এই এলাকাবাসী নিয়ে গর্ব করি।
বছর আপনাদের মজিদিয়া কামেল মাদ্রাসায় মুহাদ্দিসি করলাম, কুমিল্লায় থাইকা সবসময় এই এলাকাবাসী
আর আপনারা এখনো বলতেছেন আল কোরআন আলো ঘরে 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 ঘরে।
বলতেছেন আলো ঘরে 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 তো এত কোরআন তেলাওয়াত, জিকির আজকার, মাদ্রাসা কোরআন আসিলই আছে,
তো এতদিন কোরআন তেলাওয়াত, জিকির আজকার, মাদ্রাসা মসজিদে তো কোরআন আসিলই, আছে তো, কিন্তু সংসদে কি কোরআন প্রতিষ্ঠার কোনো দরকার নাই?
কোরআন প্রতিষ্ঠার কোনো দরকার নাই।
এই মুর্দা আওয়াজে কি সংসদে কোরআন প্রতিষ্ঠা হবে নাকি?
প্রতিষ্ঠা হবে নাকি?
আল্লাহু আকবার। তাহলে আপনাদের স্লোগানের সাথে ঘরে ঘরে জালো, এটা যেমন বলবেন ঘরে কায়েম করার জন্য, শুধু ঘরে তো কায়েম করলে হবে না, বাংলাদেশের সংসদে, পার্লামেন্টে যেদিন সংসদে কোরআন কায়েম হবে সেই দিন আমাদের অন্তর শান্তি হবে।
স্লোগানের সাথে ঘরে জালো, এটা যেমন বলবেন ঘরে কায়েম করার জন্য, ঘরে তো কায়েম করলে হবে না। বাংলাদেশের পার্লামেন্টে যেদিন সংসদে কোরআন কায়েম হবে সেই দিন আমাদের অন্তর হবে।
কথা কন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
আওয়াজে মনে হয় না?
আওয়াজ মনে হয় না।
বাংলাদেশের সংসদে কোরআনের আইন প্রতিষ্ঠিত হোক আমরা চাই না, চাই না?
সংসদে কোরআনের আইন
জোরে কন, ইমানের সাথে কন।
ইমানের সাথে কোন চাইতে তো দান করবেন কে?
আমরা চাইতে তো হবে। দান করবেন কে? কন আল্লাহ।
কোন আল্লাহ।
প্রতিষ্ঠা করার দায়িত্ব কার? আল্লাহ।
আল্লাহ।
আমাদের দায়িত্ব না, আমরা চেষ্টা করব ইমানদার হিসেবে, বিশ্বনবীর উম্মত হিসেবে, যেই নবী এই কোরআনের জন্য মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেছেন, না সত্য না মিথ্যা?
আমাদের দায়িত্ব চেষ্টা করবো ইমানদার হিসেবে, উম্মত হিসেবে। যেই নবী এই কোরআনের জন্য হিজরত করেছেন না, কথা কন,
কথা কন। বদরের যুদ্ধে গেছেন না যায় নাই?
যায় নাই, সামান্য সৈন্য ছিলেন না সেনাপতি।
রাসূল কি শুধু সামান্য সৈন্য ছিলেন না সেনাপতি? আর জোরে চিল্লাই কোন।
সব ভুলে গেলেন নাকি?
সব ভুলে গেলেন নাকি?
আল্লাহর হাবিব মদিনায় স্ট্রিট তৈরি করলেন, রাষ্ট্রপ্রধান।
আল্লাহর হাবিব মদিনায় স্টেট তৈরি করলেন রাষ্ট্রপ্রধান।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় কি শুধু মসজিদের ইমাম না রাষ্ট্রপ্রধান?
মদিনা কি শুধু ইমাম না রাষ্ট্রপ্রধান?
আরো জোরে আওয়াজ দিয়ে কথা কইতে হবে এখন।
আর আওয়াজ এখন মদিনায় যাওয়ার পর
মদিনায় যাওয়ার পর শুধু কি মসজিদে নবীতে ইমামতি করতেন না রাষ্ট্র চালাইছেন?
রাষ্ট্র চালাইছেন।
কারা কারা বিশ্বাস করেন হাত জায়গায় দেখান।
কারা কারা হাত জায়গায় দেখান।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আজকে প্রকাশ্যগুলো বুঝাইতে হবে।
বুঝাইতে হবে
বিগত বিশটা বৎসরের এই যে ঘাটতি, হারানো গৌরব কয়েক মাসের ভিতরে ফিরে আনতে হবে আমাদেরকে।
উৎসরের এই যে ঘাটতি, গৌরব
কথা কোন ঠিক কিনা?
তখন ঠিক কিনা?
কয়দিন সুযোগ আছে কে জানে?
সুযোগ আছে,
আপনি কথা বুঝতেছেন না? কয়দিন সুযোগ আছে, কয় মাস আছে সুযোগ, আমরা কি সেটা জানি?
কয় মাস আছে সুযোগ, আমরা কি সেটা জানি?
একটু জিকির করেন, লা ইলাহা। হ্যাঁ, জিকির করেন লা ইলাহা। এবারে কমাইস না, এটা কমাইও না, মহব্বতের সাথে লা ইলাহা। আর আওয়াজ নাই, মধুর সুর নাই আল্লাহর লাগা। লা ইলাহা। এই কালেমার জিকির কর সদা সর্বক্ষণ, জিকির জিব্বা তাজা রাখো। তাজা রাখবেন তো জিকিরে, জিকির জিব্বা তাজা রাখো, কেঁদে বাসাও তোর দুই নয়ন, মরণের কালে মরণের সময় বুঝিবে এ জিকির কত যে প্রয়োজন। লা ইলাহা। মাশাআল্লাহ, মারহাবা, জোরে আওয়াজ, খুশিতে খুশি।
লা ইলাহা। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই সব, কথা পরিষ্কার। সামনের সময় কয় মাস আছে আমরা জানি না, আল্লাহ জানে।
পরিষ্কার, আমরা জানি না, আল্লাহ জানে।
এই মুক্ত বাতাসে মুক্ত মনে যে কথা বলার সুযোগটা কে দিচ্ছেন?
এই মুক্ত বাতাসে মুক্ত কথা আবার আলোচনা কর, আপনার কথা পরিষ্কার কি আমার বুঝতেছেন কথা?
আবার আরো জোরে কন। আপনার কি কথা পরিষ্কার কি আমার বুঝতেছেন কথা? আপনি তো জানেন আমি আড়াইশ বছর আগেও কোনো রাগ ডাক করে কথা বলতাম না।
আপনি তো জানেন আমি আগে রাগ ডাক করে কথা বলতাম না, কথা কন না,
কথা কন না, রাগ ডাক করে কথা বললে কোনো লাভ?
লাভ কথাবার্তা কথা কার কথা?
কথাবার্তা পরিষ্কার, কোরআনের কথা। কার কথা? আমরা ইসলামী রাষ্ট্র চাই না চাই না?
চাই না, চাই না, কেন চাই?
কেন চাই এটা একটু বুঝতে হবে। তো আমি আয়াতটা পড়ছি, আগে আয়াতটার উপরে এটা একটু অনুবাদটা করি।
এটা আমি আয়াতটা আগে আয়াতটার উপরে অনুবাদটা সূরা হজ বলেন, সূরা একচল্লিশ নম্বর আয়াত।
দেখেন সূরা হজ, বলেন সূরা একচল্লিশ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আলামিন বলেন,
কেন চাই সেটা আগে অনুবাদ করে বলছি।
কেন চাই সেটা আগে অনুবাদ করে বলছি।
আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত ওয়া আতাউজ যাকাত
ফিল আরদ ওয়া আতাউজ যাকাত
ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার।
বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ পৃথিবীর মাটিতে, এ পৃথিবীর জমিনে আমি আল্লাহ যদি আমার মুমিন বান্দা বান্দিদেরকে রাষ্ট্র ক্ষমতার মালিক বানাই, কে বলতেছেন কন?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মাটিতে, পৃথিবীর জমিনে আল্লাহ যদি আমার মুমিন বান্দা বান্দিদেরকে রাষ্ট্র মালিক বানাই, কে বলতেছেন
মাক্কান্নাহুম ফিল আরদ, আরদ মানে কি আকাশে না জমিনে?
আর আর মানে কি আকাশে না জমিনে?
কথা বুঝুন তো, জমিনে।
তো জমিন, জমিনের রাজত্ব, দায়িত্ব, রাষ্ট্র শক্তি যদি আমি
অর্থাৎ জমিনের রাজত্ব, দায়িত্ব, রাষ্ট্র শক্তি যদি আমি আমি ইমানদারদেরকে দেই, তো এরা চারটা কাজ, অনেক কাজের মধ্যে মৌলিকভাবে চারটা কাজ করবে।
এরা চারটা কাজ, অনেক কাজের মধ্যে মৌলিকভাবে কয়টা কাজ কথা বলতে হবে কিন্তু, কয়টা?
কয়টা কাজ? কথা বলতে হবে কিন্তু, কয়টা? এর মধ্যে এখানে চারটা বলছেন আর কি, অন্যখানেও আরো আছে।
চারটা এখানেও আরো আছে।
রাষ্ট্র প্রধানের যে দায়িত্বগুলো, ইমানদার রাষ্ট্রপ্রধান, বলেন কোন রাষ্ট্রপ্রধান?
রাষ্ট্র প্রধানের যে দায়িত্ব, ইমানদার রাষ্ট্রপ্রধান, বলেন
হ্যাঁ, একটু দেখেন, খেয়াল করে শুনুন।
খেয়াল করে শুনুন।
আকামুস সালাহ, এক নাম্বার দায়িত্ব গোটা রাষ্ট্রে, সমাজে, জনপদে এরা নামাজ কায়েম করবে।
এক নাম্বার দায়িত্ব গোটা রাষ্ট্রে, সমাজে, জনপদে নামাজ কায়েম কি করবে?
কি করবে কোন? রাষ্ট্রের প্রধানদের দায়িত্ব ডিসি, এসপি, সচিব, আইজি, এদের যত আছে, পার্লামেন্ট, এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার, এরা যখন দায়িত্বে যাবে আল্লাহওয়ালারা, কারা জোরে কয় না?
প্রধানদের দায়িত্ব ডিসি, এসপি, সচিব, আইজি, যত আছে, পার্লামেন্ট, এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার, দায়িত্ব দেবে আল্লাহ। কারা জোরে কয় না?
এদের এক নাম্বার দায়িত্ব সমাজে তাগুতি শাসন উৎখাত করে এরা এক নাম্বার কাজ হলো প্রত্যেকটা শহরে বন্দরে নামাজকে এরা কায়েম করবে।
এক নম্বর দায়িত্ব সমাজে তাগুতি শাসন উৎখাত করে এরা এক নম্বর কাজ হলো প্রত্যেকটা শহরে বন্দরে নামাজ এরা কায়েম করে।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনার কি মনে হয়?
আপনার কি মনে হয়?
মনে করেন যদি আমরা তো এই বেটা এই আমরা তো সচিবালয় কি হয় আমরা জানি না, জানি?
মনে করেন যদি এই বেটা এই আমরা তো আমরা জানি না, জানি খুব কথা বলবেন কিন্তু
আমার সাথে খুব কথা বলবেন কিন্তু আমরা বল উপজেলার ভিতরে একজন নির্বাহী অফিসার, তারা একটা ক্ষমতা আছে না বিশাল?
নির্বাহী অফিসার তারা আছে না বিশাল,
আপনার কথাই চলে না ওনার কথাই চলবে?
চলে না ওনার কথা চলবে,
ওনার কথাই চলবে না।
কথা চলবে না।
একটা সম্মানিত মাননীয় একজন আপনার ওসি সাহেব যদি বলে এখন মাহফিল বন্ধ, আপনি কি করবেন?
একটা মাননীয় একজন ওসি সাহেব যদি বলে এখন মাহফিল বন্ধ, আপনি কি করবেন?
কথা কয় না।
কথা কয় না।
আর যদি প্রশাসনিকভাবে রাষ্ট্রীয় আইন করে আইন করে কন কি করে আইন আমরা হাতে নিলাম না, আইন করে যদি সংসদে অ্যাসেম্বলিতে আইন পাশ করে যদি বলে এই সচিবরা, এই ইউনুসার, আপনারা সমাজে নামাজ কায়েম করেন, প্রশাসন যদি প্রত্যেকটা শহরে বন্দরে।
আর যদি প্রশাসনিকভাবে রাষ্ট্র আইন করে আইন করে কন কি করে হাতে নিলাম না, আইন করে অ্যাসেম্বলিতে যদি বলে এই সচিবরা, এই ইউনুসার, আপনারা সমাজে নামাজ কায়েম করেন, প্রশাসন যদি